নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। আসানসোলে ফের গ্রেপ্তারি দুই জমি কারবারি। পুকুর ভরাট এবং সরকারি জমি দখলের অভিযোগে চন্দন শর্মা ও তাপস নন্দীকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ।
আসানসোলে ফের গ্রেপ্তার দুই জমি কারবারি। পুকুর ভরাট এবং সরকারি জমি দখলের অভিযোগে চন্দন শর্মা ও তাপস নন্দীকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। প্রসঙ্গত, এর আগেও ঠিক একই অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছিল আসানসোল উত্তর থানার পুলিশ। তবে বর্তমানে ধৃত ওই দুই ব্যক্তি জামিনে ছাড়া পেয়েছেন। এরপর তদন্তে নেমে ফের দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়।
কিছু বলবেন দাদা? দাদা কিছু বলবেন? কিছু বলবেন?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দেশের প্রায় আশি কোটি মানুষকে মোদিজি রেশনে চাল ডাল আটা দিচ্ছেন, কিন্তু পশ্চিম বাংলার মানুষ ডাল পাচ্ছে না। সেই ডাল কে খেয়েছে? যে জেলে আছে জ্যোতিপ্রিয় মল্লিক, আপনার তার ডাল খেয়েছে বলে জেলের ভাত খেতে হচ্ছে। জানি না তাকে ডাল দিচ্ছে না শুধুই ভাত দিচ্ছে। গোপীবল্লভপুরে দলের সদস্য সংগ্রহ অভিযানে এসে এভাবেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে নিশানা করলেন বিজেপির নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ।
ডাল আপনার আমার ডাল খেয়েছে বলে জেলের ভাত খেতে হচ্ছে। জানি না তাকে ডাল দিচ্ছে কিনা, শুধু ভাত দিচ্ছে।
দেশের প্রায় আশি কোটি মানুষকে মোদিজি রেশনে চাল ডাল আটা দিচ্ছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ ডাল পাচ্ছে না। সেই ডাল কে খেয়েছে? যে জেলে আছে জ্যোতিপ্রিয় মল্লিক, আপনার আমার ডাল খেয়েছে বলে জেলের ভাত খেতে হচ্ছে। জানি না তাকে ডাল দিচ্ছে না শুধুই ভাত দিচ্ছে। গোপীবল্লভপুরের দলের সদস্য সংগ্রহ অভিযানে এসে এভাবেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে নিশানা করলেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বুধবার বিকেলে গোপীবল্লভপুর বাজারে সদস্য সংগ্রহ অভিযানে নামেন দিলীপ ঘোষ। দলের গোপীবল্লভপুর এক মন্ডল কমিটির নেতা কর্মীদের নিয়ে দোকানে দোকানে সদস্য সংগ্রহের পাশাপাশি মঞ্চে বক্তব্য রাখার সময় মিসড কলের মাধ্যমে বিজেপির সদস্য পদ গ্রহণের পদ্ধতি ব্যাখ্যা করেন। সঙ্গে একাধিক বিষয়ে রাজ্য সরকারকে নিশানাও করেন। বলেন, মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দেশের প্রায় কুড়ি কোটি লোককে দরিদ্র সীমার ওপরে নিয়ে এসেছেন, কারণ তারা গরিব নয়, তাদের বাড়ি হয়েছে, শৌচাগার হয়েছে, তারা বাড়িতে বসে বসে রেশন পাচ্ছে। মোদি দেশের প্রায় আশি কোটি মানুষকে চাল, ডাল, আটা দিচ্ছেন, কিন্তু পশ্চিম বাংলার মানুষ ডাল পাচ্ছে না। সেই ডাল কে খেয়েছে? যে জেলে আছে জ্যোতিপ্রিয় মল্লিক। আপনার আমার ডাল খেয়েছে বলে জেলের ভাত খেতে হচ্ছে। জানি না তাকে ডাল খেতে দেওয়া হচ্ছে নাকি শুধুই ভাত দেওয়া হচ্ছে।
চেষ্টা হচ্ছে নতুন করে সদস্য করে পার্টিকে শক্তিশালী করতে। প্রত্যেক নির্বাচনের পরে আমরা শুরু করি, সেই অভিযান শুরু হয়েছে। গ্রামে গঞ্জে ঘুরছি আমরা, সাধারণ লোকের কাছে যাচ্ছি, তাদেরকে বলছি, সদস্য করছি যাতে পার্টি বাড়ে আরও শক্তিশালী হয়।
হঠাৎ জাতীয় সড়কে হাতি, হাতিকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল পিকআপ ভ্যান ও অটো। বাগডোগরার এশিয়ান হাইওয়েতে সিংজোড়া চা বাগান এলাকার ঘটনা।
আচমকা জাতীয় সড়কে হাতি, হাতিকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল পিকআপ ভ্যান ও অটো। বাগডোগরার এশিয়ান হাইওয়েতে সিঙ্গিঝোড়া চা বাগান এলাকার ঘটনা। জানা গেছে, রাতে জঙ্গল থেকে জাতীয় সড়কে বের হয় তিনটি হাতি। হাতি বের হতেই নিয়ন্ত্রণ হারায় অটো ও পিকআপ ভ্যান। ঘটনায় চারজন আহত হন। আহতদের উদ্ধার করে বাগডোগরা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বাগডোগরা বন দপ্তরের কর্মীরা পৌঁছে তিনটি হাতিকে জঙ্গলে ফেরায়। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত গাড়িকে উদ্ধার করেছে বাগডোগরা ট্রাফিক পুলিশ। বাগডোগরা বন বিভাগের রেঞ্জার সোনম ভুটিয়া টেলিফোনে সংবাদ মাধ্যমে জানান, আহতদের উদ্ধার করা হয়েছে। সাধারণ মানুষদের সচেতনতা অবলম্বন করে যানবাহন চলাচলের বার্তা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, না, ওখান থেকে তিনটা হাতি পারাপার করছিল, দুইটা মানে সব, একটা বড় বয়স্ক, একটা সব সব অ্যাডাল্ট আর একটা বাচ্চা। তো তিনটা হাতি পার করছিল। সে সময় আমাদের একটা কিউআরটি টিমও একটু আগে ছিল। তো আচানক যেহেতু হাতি রাস্তায় চলে আসছে, ওরাও স্পিডে ছিল, একটা অটো দেখছি ওটা মানে পাল্টি খেয়েছে, আর একটা পিক আপটা একটু ওই গাছের মধ্যে বাড়ি মারছে। তো মানে ওরা হাতিকে বাঁচাতে গিয়েও এটাও হয়েছে বলতে পারবো। তো হাতি মানে এটা নিয়ে একটাই জিনিস বলবো যে ওখান থেকে হাতি পারাপার করছে সবাই জানে, তো একটু কশাস থাকা দরকার। আমরা যতটুকু চিকিৎসা নিয়ে যতটুকু যা কিছু করার দরকার ছিল আমরা করছি। আর মানে সবাইকে সতর্ক থাকতে হবে, যেহেতু আমরা বারবার বলছি যে অনেক হাতি আছে সব জায়গায় ক্রসিং করছে, আপনারা সতর্ক থাকুন। এটাই হচ্ছে মেন মেন জিনিসটা, কি যে সবাইকে সতর্ক হয়ে ওই সাইড থেকে ট্রাভেল করতে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।